এই দেখো দু হাজার পঁচিশের ফার্স্ট।
বছরের শেষ রাতটা আটটা থেকে সাড়ে বারোটা এভাবেই কেটে গেল। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি টুকুন, আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো কাছে দূরে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে বছরের লাস্ট রাত, ঘড়িতে এখন এই আটটা মতো বাজে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করছি তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে বছরের শেষ রাত, তো এই শেষ রাতে সবাই খুব খুব আনন্দ করবে। তো যাই হোক, দেখো আমি এখানে বেগুন পুড়িয়ে নিয়েছি, দুটো বেগুন পুড়িয়ে নিয়েছি। আজকে রাত্রে বেগুন পোড়া রুটি আমাদের মেনু। আজকে অনেকে পিকনিক করবে, ভালো মন্দ খাওয়া দাওয়া করবে, আর আজকে আমাদের রাত্রে মেনু বেগুন পোড়ার রুটি। এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি, বেগুন পোড়ার রুটি। যাই হোক, ভীষণ ভালো লাগে। তো এখানে বেগুনের খোলাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর ভালো করে এখন বেগুনের খোলাটা ছাড়িয়ে নেবো। তার বেগুন পোড়াটা সুন্দর করে মেখে নেবো। একটা বেগুনের খোলা ছাড়ানো হয়ে গেছে। আমি দেখো পরে আর একটা বেগুন নিয়ে ছাড়িয়ে নিয়েছি খোলাটা। আর বেগুনের খোলাটা কিন্তু ছাড়িয়ে সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে বেগুনটাকে আমি ভালো করে মেখে নেবো। তো তার জন্য আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, এই দেখো। তো এবার এই লঙ্কা পেঁয়াজ কুচিয়ে দিয়ে আমি বেগুন পোড়াটা সুন্দর করে মেখে নেবো। তো এই বেগুন পোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই শীতকালে কিন্তু বেশিরভাগ সবাই এই বেগুন পোড়া খায়, গরমকালে কিন্তু অত দেখি না কাউকে খেতে। তো যাই হোক, বেগুন পোড়াটাকে এখন সুন্দর করে মেখে নিই চলো। তারপরে বেগুন পোড়া রুটি খাবো গরম গরম। ওহ, জাস্ট অসাধারণ একটা মানে রাতের সুন্দর খাবার। আর এখানে দেখো আমি পেঁয়াজ দিয়ে বেগুন পোড়াটা মেখেছি, আর কুচানো লঙ্কাটা না আমি পাশে রেখে দিয়েছি। দাদা ভাই যখন খাবে তখন মেখে দেবো, কারণ বেগুন পোড়ার সাথে লঙ্কা মাখলে না বেশি ঝাল কেটে ওঠে। তো আমি খাবো না, আমার মেয়েও খাবে না, তার জন্য দাদা ভাইয়ের জন্য আলাদা আমি পাশে রেখে দিয়েছি। আর দুষ্টু বুড়ো না বেগুন পোড়া খেতে চায় না, তাই ওর জন্য এই যে দুধ রুটি বানিয়ে দিয়েছি। এখন ও দুধ রুটি খেয়ে নেবে তৃপ্তি করে। আর এদিকে দেখো দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি বেগুন পোড়া রুটি। আর দুপুরে মাছ রান্না করেছি, তো সেই মাছের তরকারি, বেগুন পোড়ার মাছের তরকারি দিয়ে রাতের খাবারটা দাদাভাই খেয়ে নিচ্ছে, আর আমিও খাবো। দুষ্টুটাকে দুধ রুটিটা খাইয়ে নিই। তো দুষ্টুটাকে বললাম একা একা খেয়ে নিতে, দুই তিন গাল খেয়ে বলছে আমার খাইয়ে দাও। তারপরে আমার মেয়ে বললো ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি, আয়। ওর আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, তো বসেছিল, ও আবার দুষ্টুটাকে দুধ রুটি খাইয়ে দিল। আর এদিকে আমি আর দাদাভাই খেয়ে নিলাম।
তো তাড়াতাড়ি করে খাচ্ছি, কারণ পৌনে বারোটা বাজতে যায়, আর বারোটা বেজে গেলেই আমাদের এখানে বাজি ফাটা শুরু হয়ে যাবে। আর ভীষণ একটা আনন্দ হয়। আমরা প্রত্যেক বছর রাত্রে এই সময়টা মানে জেগে থাকি, এই সময়টা ভীষণ আনন্দ হয়। আর কি বলতো, আমার না খেতে একটু দেরি হয়, আমি না তাড়াতাড়ি খেতে পারি না, তার জন্য আমি তাড়াহুড়ো করে খাচ্ছিলাম, বারোটা বেজে যাচ্ছে। তো তাড়াতাড়ি খেয়ে এই যে ছাদে চলে এলাম, এখনও দু তিন মিনিট বাকি আছে। তো এখনই দেখো বাজি ফাটাতে শুরু করে দিয়েছে। আর অন্ধকার আকাশের মধ্যে যখন এই কালারিং বাজিগুলো ফোটে না, এত সুন্দর লাগে কি বলবো। তো বাজির আওয়াজগুলো তোমাদের শোনাতে পারলাম না, চারিদিকে মাইক বাজছে, গান হচ্ছে, তো কপিরাইট দিয়ে দেবে, তার জন্য না মিউট করে রাখতে হলো। তো দেখো এখন কিন্তু বারোটা বাজতে যায় প্রায়, তো আরেকটুখানি এক দু মিনিট পর বারোটা বেজে যাবে। আর আর তখন সবাই চারিদিক দিয়ে হুল্লোড় দিয়ে উঠবে, আর ভীষণ ভালো লাগে এই সময়টা, জানো না। প্রত্যেক বছর আমরা কিন্তু এই সময়টা এইভাবে বাড়ির ছাদে একসঙ্গে আনন্দ করি। আর কেউ নেই, আমি, দাদা ভাই আর আমার ছেলে মেয়ে চারজন। তো এই দেখো বারোটা বাজে, আর চারিদিকে দেখো বাজি ফাটতে শুরু করে দিয়েছে, চটপট চটপট করে কেমন বাজি ফাটছে দেখো, আর কত সুন্দর লাগছে অন্ধকার আকাশের মধ্যে বাজিগুলো ফুটছে। কেউ কেউ না আবার প্যারাশুটও ওড়াচ্ছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো আমার দুষ্টুটা তো চিল্লাচ্ছে গলা ছেড়ে হ্যাপি নিউ ইয়ার করে, কিন্তু তোমাদেরকে শোনাতে পারলাম না, কি আর করবো বলো, মিউট করে রেখেছি কারণ কপিরাইট দিয়ে দেবে, চারিদিকে মাইক বাজছে, তার জন্য আওয়াজটা দিতে পারলাম না। নাহলে আমার ছেলে যা চিল্লাচ্ছে না হ্যাপি নিউ ইয়ার করে, তোমাদেরকেও বলছে হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, বাট তোমরা তো কেউ শুনতে পাবে না কারণ মিউট করা আছে। তো যাই হোক, দেখো রাতের আকাশটা কত সুন্দর লাগছে, চারিদিকে বাজি ফাটছে কেমন সুন্দর। আর কোন দিকটা ছেড়ে কোন দিকটা মানে ক্যামেরা করব বুঝতে পারছিলাম না, একবার এদিকে একবার ওদিকে ঘোরাচ্ছি, তো তার মধ্যেই বাজিগুলো ফেটে যাচ্ছে। তো যাই হোক, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিল। প্রত্যেক বছর এভাবেই আমরা আনন্দ করি, আনন্দটাকে উপভোগ করি। যাই হোক, নতুন বছর পড়ে গেল, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। তো সবাই নতুন বছরটা খুব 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 ভালো কাটাও, সবার যা মনের ইচ্ছা আছে সব যেন পূরণ হয়, সবাই যেন সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি। তো যাই হোক, সবাই আমার পাশে থেকো আর আমাকে একটু ভালোবাসা দিয়ে যেও। এছাড়া আর তোমাদের কাছে আমার চাওয়ার কিচ্ছু নেই। তোমরা আমাকে এই অল্প সময়ের মধ্যে যেটুকু দিয়েছো, যতটা ভালোবাসা দিয়েছো, আমার কাছে সেটা অনেক অনেক বড় পাওয়া। তো দেখো চারিদিকে বাজি তো ফাটতেই আছে, আর দুষ্টুটা কিছুতেই নিচে যাবে না, বাজি ফাটছে ও দেখবে। তো প্রচণ্ড পরিমাণে আজকে না হাওয়া দিচ্ছে, আর ঠান্ডাটাও একটু পড়েছে। আমাদের এখানে কিন্তু ঠান্ডা কম, তো আজকে যেন মনে হচ্ছে একটু বেশিই ঠান্ডা পড়েছে। তো চারিদিকে সবাই যখন পিকনিক করছিল, হুড়োহুড়ি করছিল, আমার ছেলে যেন কত কান্নাকাটি করছিল যে আমাদেরকে কেন ওরা নিল না। ও তো আর বুঝছে না যে ওরা অন্য বাইরের লোক, ওরা আলাদা করছে, ও সেটা বুঝছে না। তো ও বলছে চলো আমরাও গিয়ে ওখানে পিকনিক করি ওদের সঙ্গে। তো অনেক বোঝালাম, বোঝানোর পরেই দেখো ও এখন নাচ শুরু করেছে, গান হচ্ছে চারিদিকে আর বাজিও ফাটছে। ও এখন নাচ শুরু করেছে, ওর সাথে সাথে আমাকেও নাচতে হচ্ছে। তো বাচ্চা মানুষদের আবদার তো এইভাবেই পূরণ করতে হবে, আর কিছু করার নেই। ওরা যাতে খুশি হয় সেটাই তো সবসময় মা বাবারাই চায়।
ওয়াও, মানু। এই দেখো দু হাজার পঁচিশের ফার্স্ট ট্রেন, বারোটা পনেরো বাজে এখন।
তারপরে এই যে দেখো নিচে এলাম দুষ্টুকে অনেক বুঝিয়ে নিয়ে। তো এখন ঘড়িতে সাড়ে বারোটা বেজে গেছে, এবার দুষ্টুকে শোয়াতে হবে। চলো ভিডিওটা এখানে তাহলে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন লাগলো। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে কালকে। তো দেখো দুষ্টু বুড়োটাকে কখন বলেছি শুতে, এখনও শোয়নি। ওর পাশে নিয়ে শোবো, তারপরে ওকে ঘুম পাড়াবো। চলো তাহলে গুড নাইট।